দুঃখ লাগে, কারণ আমার ভূতনিবাসী হচ্ছে প্রাণের প্রিয়, আমিও ভূতনির ছেলে। ইচ্ছাকৃতভাবে ভূতনিবাসীকে ডুবানো হলো, ভাসানো হলো আর কি। কারণ দুদিন আগেই এইখানে যদি বালির বস্তারই বাদ দিয়ে দেওয়া হতো, তাহলে এই যে যা ফ্লো আছে আটকে দেওয়া যেত ভূতনিবাসী। কিন্তু আজকে তিনটা অঞ্চল উনিশশো আটানব্বইয়ের যে ঘটনা পুনরাবৃত্তি আজকে এইখানে হচ্ছে দু হাজার চব্বিশে, এই সরকারের উদাসীনতা আর এদের অনীহার জন্য। কারণ একটা জিনিস, এই সরকার, পিসি ভাইপোর সরকার বা এখানকার বিধায়ক বা এমপি যেই হোক, কারণ একটু চেষ্টা করলে এই ভূতনিবাসী কিন্তু আজকে ডুবতো না বা ভাসতো না। কারণ তাদের সদিচ্ছার অভাব, তাদের ভূতনিবাসীর সঙ্গে প্রতারণা করা হচ্ছে, ভূতনিবাসীকে ঠকানো হচ্ছে বা ভূতনিবাসীকে ভালো চোখে দেখা হচ্ছে না। কারণ যা ফ্লো আছে, বালির বস্তার বাঁধ চার ফিটের করে দিলেই দুদিন আগে যদি প্রশাসন কাজ শুরু করতো তাহলে এই ঘটনাটা ঘটতো না। তার উপরেও প্রতি বছর আমাদের ভূতনিবাসীর আবেদন আছে বা ভূতনিবাসীর পক্ষ থেকে যে আমাদের আবেদন যে স্থায়ীভাবে গঙ্গা ভাঙন রোধ করতে হবে। এই সরকার বন্যার মরশুমে বা গঙ্গা ভাঙনের সময় কোটি কোটি টাকার কাজ করে শুধু আত্মসাৎ করার জন্য, এবং সেই আত্মসাৎ করে করার জন্যই কিন্তু স্থায়ী সমাধান করে না বা বোল্ডার পিচিং বা এইরকম গঙ্গা ভাঙনের কোনো কাজ তারা করে না। যখনই গঙ্গা ভাঙন হবে বর্ষা মরশুমে, তখনই কিন্তু কোটি কোটি টাকার কাজ করা হয়। আর বেশ কিছু লোক, দালাল টাইপের লোক, নিচে লেভেল থেকে উপর লেভেলে লেভেল অবধি এই টাকাটা আত্মসাৎ করে। আমি এমনি আমার ইচ্ছা যে ভূতনিবাসীর কয়েকজনের সঙ্গে কথা বললাম, এটাও হয়তো কিছু কামাইয়ের জন্য, কাটমানি খাওয়ার জন্য কিছু লোক বস্তা সরিয়ে দিয়ে এই ভূতনিবাসীকে ডুবানো হচ্ছে আর কি, ইচ্ছাকৃতভাবে ডুবানো হচ্ছে। এবং সবচেয়ে বড় কথা, এইখানকার যত আছে, যত হয়তো তোলামূল দুর্নীতিবাজ, যারা গণতন্ত্রকে হত্যা করে ভূতনিবাসীকে আজকে প্রতারণা করছে, তারাই কিন্তু আজকে সেই ঘটনাটা ঘটিয়েছে বা তারা কাটমানি খাওয়ার যে একমাত্র উদ্দেশ্য হচ্ছে প্রতি বছর কোটি টাকার দশ টাকা কাজ করবে, দশ লাখ টাকার কাজ করবে, নব্বই লাখ টাকায় আত্মসাৎ হয়। আর প্রতি বছরে নাই করে দশ কোটি, পনেরো কোটি, পাঁচ কোটি এই করে কাজ হয়। সেই টাকাটা দিয়ে যে স্থায়ী সমাধান করতে পারতো, অবশ্যই হবে। সবসময় দেখেছি এরা বিভিন্ন এখানকার বিধায়ক আসে বা আরও যারা আসে, তোলামূল দুর্নীতিবাজের নেতা নেত্রীরা কেন্দ্রীয় সরকারের দোষ দেয়। কেন্দ্রীয় সরকার কোনো কিছু করার নেই, এখানে কোনো রিপোর্ট পাঠানো হয় না। আমরা ইচ্ছা হয়েছে আমার, যেহেতু আমি ভূতনির ছেলে, ভূতনিবাসীর সর্বদল নির্বিশেষে আমরা একটা আবেদন করব কেন্দ্রের কাছে, যেটা টেক আপ করা হোক এবং স্থায়ী সমাধান করা হোক গঙ্গা ভাঙনের। বোল্ডার পিচিং করে বড় বড় ব্রিজ যখন নদীর উপরে করতে পারছে, এই ভূতনিবাসীকে রক্ষা করতে পারবে না? অবশ্যই পারবে, কিন্তু সদিচ্ছার অভাব আছে। কারণ একটা জিনিস দেখেছি এইখানে যে আমাদের এই রিপোর্ট করা হয় না, বলা হয় না, অথচ ভোটের ব্যাংক তৈরি করার জন্য কেন্দ্রীয় সরকারকে সবসময় দোষ দেওয়া হয়। কিন্তু একবারও চিঠি বা কোনো টিভি পেপারে কোনো অ্যানাউন্সমেন্ট হয়নি যে আমি কেন্দ্রীয় সরকারের চিঠি করেছি ভূতনির গঙ্গা ভাঙানোর জন্য, ভূতনির বাঁধ আটকানোর জন্য, এরকম কোনো রিপোর্ট করা হয়নি। এক কথায় মানুষকে বোকা বানিয়ে ভোটের রাজনীতি করা হচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে টাকা খাওয়ার রাজনীতি করা হয় এখানে।